চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায়ের পর সমালোচনায় বিদ্ধ বাংলাদেশ নতুনের ডাক অধিনায়কের বৃষ্টিতে পরিত্যক্ত অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা ম্যাচ কাল সেই আফগানদের মোকাবেলা করবে ইংল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাড়তি সুবিধা পাচ্ছে ভারত অভিযোগ কামিন সহ সাবেক বর্তমান ক্রিকেটারদের বাংলাদেশের সাথে পাকিস্তানেরও চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিশ্চিত ভারতকে সঙ্গী করে ত্রিদেশীয় সিরিজ আবারও দেখা হবার নতুন আলোচনা শুরু হয়েছে যদিও বাধার দেয়াল আইপিএল বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা বাংলাদেশকে সব সময় সহযোগিতা করতে প্রস্তুত জানিয়েছে বিসিসিআই বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন শেষ আয়োজক পাকিস্তানেরও একই দশা পিন্ডিতে দুই পরাজিত দল রূপ পর্বের নিয়ম রক্ষার ম্যাচ খেলবে বাংলাদেশের মতো নিউজিল্যান্ড ও ভারত দু দলের কাছে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার তীব্র হতাশায় ডুবেছে পাকিস্তান ক্রিকেট বিশ্ব দেখেছে আরো একটি এক পেশে পাক ভারত ম্যাচ তবে পর ফের দেখা যেতে পারে দুই চির দুই দৈরথ গুঞ্জন আছে তৃতীয় সিরিজ আয়োজন করতে আগ্রহী বিসিবি সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে ভাবনায় ভারত ও পাকিস্তানের নাম কিন্তু প্রশ্ন হল আইপিএল এর ব্যস্ততায় কতটুকু গুরুত্ব দেবে বিসিসিআই ক্রিকেট সূচি দেখতে হবে কেননা ঠাসা ক্যালেন্ডার এবং কোন স্লট নেই তবু এমন প্রস্তাব এলে বিসিসিআই ভেবে দেখবে কি করা যায় ভারতীয় ক্রিকেট বোর্ডের সহ সভাপতির দাবি ইসিবি ও বিসিসিআই এর মধ্যে সুসম্পর্ক রয়েছে ক্রিকেটের উন্নতির জন্য সহযোগিতার কথাও জানিয়েছেন বিসিবির সাথে আমাদের সম্পর্ক ভালো ক্রিকেটের প্রচারণার জন্য সবগুলো বোর্ডকে একত্রিত থাকতে হবে তাহলে পাকিস্তানে গিয়ে খেলতে আপত্তি কোথায় চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কোনোভাবে ভারতকে নিজ দেশে খেলাতে রাজি করতে পারেনি পিসিবি অবশ্য রাজীব শুক্লা দুবোর্ডের মাঝে কোনো সমস্যা দেখছেন না এটা কোনো ইস্যু না পিসিবি সবসময় ভারত ও আইসিসি কে সহযোগিতা করছে ক্রিকেটের স্বার্থে সুসম্পর্ক বজায় রাখতে হবে টানা দুই ম্যাচ হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গিয়ে সাবেক ক্রিকেটারদের সমালোচনার মুখে বাংলাদেশ ওয়াসিম জাফরের ম্যানেজমেন্টের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন আরেক সাবেক ভারতীয় আর বাংলাদেশ দলের সাবেক অ্যানালিস্ট মহসেন শেখ ম্যাচের আগে ক্রিকেটারদের প্রস্তুতি হাক ডাক পর্যন্তই সার মাঠের খেলায় ফল শূন্য সমস্যা আসলে কোথায় পরিবর্তনের ডাক দিয়েছেন নাজমুল শান্ত কিন্তু কিভাবে আসবে সেই পরিবর্তন টাইগারদের খুব কাছ থেকে দেখা সাবেক অ্যানালিস্ট মহসিন শেখ সবচেয়ে ভালো ব্যাখ্যা দিয়েছেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দুর্বল দল নির্বাচন চরম অব্যবস্থাপনা মেধার অবমূল্যায়ন জবাবদিহিতার অভাব যারা সিদ্ধান্ত নিচ্ছেন তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন আছে কিন্তু তারা কারো কাছে দায়বদ্ধ নন এভাবে চলতে থাকলে বাংলাদেশ ও পাকিস্তান দুই দলই জিম্বাবুয়ের পথে হাঁটবে দীনেশ কার্তিকের অভিযোগের তীর অবশ্য ক্রিকেট বোর্ডের দিকে আমার মনে হয় বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের অভ্যন্তরীণ সমস্যা আছে সেজন্য ক্রিকেটার সংকট তৈরি হয়েছে বিসিবি অন্যতম ধনী ক্রিকেট বোর্ড হওয়ায় তারা কোনো অজুহাত দিতে পারে না তবে ব্যাটিং ব্যর্থতায় ডুবেছে বাংলাদেশ তা নিয়ে একমত দেশি বিদেশি সাবেকরা ক্যারিয়ার দু দশকের হলেও এখনো শর্ট সিলেকশন নিয়ে কথা শুনতে হচ্ছে মুশফিক মাহমুদুল্লাদের এ ধরনের ম্যাচে মুশফিক মাহমুদুল্লাহরা দায়িত্ব নেবে এবং নিজেদের প্রমাণ করবে সেটাই প্রত্যাশিত ওরা যে বেপরোয়া শটগুলো খেলে আউট হয়েছে সেটা দৃষ্টিকটু কিন্তু দুঃখজনকভাবে আইসিসি টুর্নামেন্টগুলোতে তাদের গল্প একই রকম থেকে যাচ্ছে দুবছর পর বিশ্বকাপ আরেকটি আইসিসি টুর্নামেন্ট শুরুর আগে অধিনায়কের কথা মতো কিভাবে বদলে যাবে বাংলাদেশ দল বৃহস্পতিবার এই মাঠেই গ্রুপের শেষ ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ সেদিনও আছে বৃষ্টির পূর্বাভাস আশি শতাংশ বৃষ্টির শঙ্কা রয়েছে দিনভর গুঁড়ি গুঁড়ি বৃষ্টির পর অবশেষে পরিত্যক্ত হয়েছে অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকার মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচ তাও কোনো বল মাঠে না গড়িয়ে একই সংখ্যা উকি দিচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার গ্রুপ পর্বের নিয়ম রক্ষার ম্যাচে ও কেননা স্থানীয় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সারাদিন বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে একই সাথে রাতেও থাকতে পারে বৃষ্টির শঙ্কা যদিও স্বস্তির খবর ম্যাচ ডে অর্থাৎ শুক্রবার ভোর ছয়টা থেকে দুপুর বারোটা নাগাদ বৃষ্টির সম্ভাবনা কম যদিও সংখ্যার জায়গা দুপুর বারোটা থেকে শুক্রবার দুপুর বারোটা থেকে পরবর্তী সময়ে বৃষ্টির সম্ভাবনা প্রবল তাও আশি শতাংশ আর তা যদি সত্যি হয় তাহলে ভেসতে যেতে পারে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার রক্ষার সেই ম্যাচ আর যদি বৃষ্টি এবং বৃষ্টির সম্ভাবনা শেষ করে যদি ম্যাচ মাঠে ঘোরা তাহলে তা নেমে আসতে পারে কার্টেল ওভারে যদিও সমর্থকদের চাওয়া পুরো ম্যাচটাই হোক রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে কেননা পাকিস্তানিরা চাচ্ছে দীর্ঘ উনত্রিশ বছর পর তাদের ঘরের মাটিতে যে টুর্নামেন্ট বসেছে আইসিসি সেটা যেন তারা একটি জয় দিয়ে হলেও স্মরণীয় করে রাখতে পারে একই সাথে টিম টাইগার্সের চাওয়াও থাকবে তাদের সমর্থকদেরকে যেন একটি জয় উপহার দিয়ে দেশে ফিরতে পারে কেননা এই দুই দল এরই মধ্যে প্রথম দু ম্যাচে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে এদিকেকাল প্রথম জয় খোঁজে মুখোমুখি হবে ইংল্যান্ড ও আফগানিস্তান লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে দুপুর তিনটায় শুরু হবে এই ম্যাচ দুদলই প্রথম ম্যাচে হেরেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে সাড়ে তিনশো রান করেও হার দিয়ে টুর্নামেন্ট শুরু হয়েছে ইংল্যান্ডের আর দক্ষিণ আফ্রিকা হারিয়েছে আফগানিস্তানকে এশিয়ায় সময়টা ভালো যাচ্ছে না ইংলিশদের শেষ চোদ্দো ম্যাচের এগারোটি হেরেছে ইংল্যান্ড দুদলের শেষ দেখায় জিতেছিল আফগানিস্তান সেটাও এই এশিয়াতে যেটা চিন্তার কারণ ইংলিশদের দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের প্রথমবার প্রথমবার আফগানিস্তান হারিয়েছিল ইংল্যান্ডকে সেবার কোচ ছিলেন জনাথন ট্রট এবারও সে ইংলিশ ম্যান আছেন দলের দায়িত্বে একই শহর একই ভেনু এবং একই হোটেল থেকে পুরো টুর্নামেন্ট খেলছে ভারত আইসিস থেকে ভারতের বাড়তি সুবিধা পাওয়ার অভিযোগ করেছেন অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের বর্তমান ও সাবেক ক্রিকেটাররা এই তালিকায় আছেন অজি অধিনায়ক প্যাট কামিনসো প্রসঙ্গটা প্রথমবার তুলেছিলেন প্যাট কামিন্স ইয়া স্পোর্ট স্পোর্ট অস্ট্রেলিয়ার সাথে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কথা বলেন দেশটির অন্যতম সফল অধিনায়ক সেখানেই অভিযোগ করেন ভারতকে অন্যায় সুবিধা দিচ্ছে আইসিসি আমি মনে করি এটা ভালো দিক যে টুর্নামেন্ট ঠিকমতো হচ্ছে কিন্তু একই ভেনু দিয়ে ভারতকে অনেক বড় সুবিধা দেয়া হয়েছে তারা এমনিতেই শক্তিশালী দল আর সবগুলো খেলা একই ভেনুতে থাকায় অবশ্যই তাদের এগিয়ে রাখবে মূলত ভারত পাকিস্তানের রাজনৈতিক সংকটের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেল হচ্ছে ভারত তাদের সবগুলো ম্যাচ খেলছে দুবাইয়ে অন্য দলগুলোকে এক শহর থেকে আরেক শহর এমনকি এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করতে হচ্ছে ভিন্ন ভিন্ন উইকেট আর কন্ডিশনের সাথে মানিয়ে নিতে হচ্ছে আয়োজক পাকিস্তানও ব্যতিক্রম নয় তবে ভারত শুধু আলাদা একই শহর আর ভেনুতে খেলার কারণে টিম ইন্ডিয়া হোম অ্যাডভান্টেজ পাচ্ছে বলে মনে করেন ইংল্যান্ডের সাবেক দুই অধিনায়ক তার মানে সেরা টুর্নামেন্টের সেরা দল বাড়তি সুবিধা পাচ্ছে আমি একটি টুইট দেখেছিলাম যেখানে বলা হচ্ছে পাকিস্তান আয়োজক হলেও হোম অ্যাডভান্টেজ পাচ্ছে ভারত আসলেই তা সত্যি আসর জুড়ে এক শহর এক হোটেল আছে ভ্রমণের দরকার নেই উইকেট মাঠ সব তাদের মুখস্থ অস্বীকার করার সুযোগ নেই যে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে তারা একটিমাত্র ভেনুতে খেলছে এবং ভ্রমণও করতে হচ্ছে না একাদশ নির্বাচন করাও তাদের জন্য সহজ এটা পরিমাপ করা কঠিন যে ভারত কত বড় সুবিধা পাচ্ছে আইসিসি ইভেন্ট মানি ভারত কোনো না কোনোভাবে বাড়তি সুবিধা পেয়ে আসছে তাতে বৈশ্বিক টুর্নামেন্টগুলোর প্রতি দর্শকের আস্থা আর আকর্ষণ দুটোই কমছে এদিকে বৃষ্টিতে পরিত্যক্ত হলো অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা ম্যাচ মাঠে গড়ায়নি কোনো বল এমনকি হয়নি টসও